নমস্কার বন্ধুরা, সোশ্যাল টাইমস টোয়েন্টি থ্রির পর্দায় তোমাদের স্বাগতম। ত্রিপুরা রাজ্যের জেল পুলিশ যে সব চাকরির প্রত্যাশীরা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট সোশ্যাল মিডিয়াতে স্প্রেড হচ্ছে। তো আপডেটটি কি অবশ্যই আমরা জেনে নেব। তবে তার আগে আমরা জেনে নিই যে ত্রিপুরা জেল পুলিশের যে চাকরি প্রত্যাশীরা রয়েছে তাদের কিন্তু ডিসেম্বর দুই হাজার বাইশ সেই সময় কিন্তু একটা নোটিফিকেশান বের হয়েছিল টু ফোরটি নাইন পোস্টের জন্য, কিন্তু আজ এক বছর আট মাস প্লাস সময় হয়ে গেছে, এর কিন্তু যে প্রসেসিং কিন্তু কমপ্লিট করা হয়নি, সম্পূর্ণ প্রসেস আরও বাকি রয়েছে, অনেকগুলো স্টেপ বাকি রয়েছে। তো সম্পূর্ণ আমরা বিস্তারিত আলোচনা করব এবং কি আপডেট রয়েছে যে ত্রিপুরার সমস্ত জেল পুলিশ চাকরি প্রত্যাশীরা রয়েছে তাদের তরফ থেকে, তো সম্পূর্ণ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। তো তার আগে অবশ্যই যারা প্রথমবার মতো চ্যানেলটি ভিজিট করছো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো বিস্তারিত আলোচনা করা যাক। ত্রিপুরা রাজ্যের সমস্ত জেল পুলিশ যেসব চাকরি প্রত্যাশীরা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু একটি নোটিফিকেশান জারি করা হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারা চাইছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ টাইম দশটা থেকে এগারোটা, এই সময়টাতে কিন্তু তারা একটা ডেপুটেশন করতে চাইছে। এখানে স্পষ্ট লেখা আছে পনেরো July time ten to eleven A M আমরা ডেপুটেশনের জন্য মিলিত হব। ঠিকানা জেল পুলিশ হেড অফিস, পূর্বাশা পাশের office, Agartala, pin seven nine nine zero zero seven. তো দেখো, তারা এর আগেও কিন্তু অনেকবারই ডেপুটেশন দিয়েছে। আমরা যদি দেখি বিগত দশ জুন দুই হাজার চব্বিশ সেই সময়ে কিন্তু তারা অনেক চাকরি প্রত্যাশীরা কিন্তু জমায়েত হয়েছে। ত্রিপুরার যে যে দূরপ্রান্তে রয়েছে তারা কিন্তু তাদের মূল্যবান সময় বের করে তারা কিন্তু একটা জমায়েতের করেছিল। আমরা জানি আগরতলার যে পূর্বাশা রয়েছে এটার সঙ্গেই কিন্তু জেল পুলিশের যে হেড অফিসটা রয়েছে, তো ওটার সামনে কিন্তু তারা একটা জমায়েত করেছিল। তারপর আমরা যদি দেখি আবার পাঁচ জুলাই তারা কিন্তু একটা ডেপুটেশনও আবার দিয়েছিল, কয়েকজন মিলে একটা ডেপুটেশন দিয়েছিল। কিন্তু দেখা গেল এই দুটার পরে কিন্তু কোনো সৎ উত্তর তারা পায়নি বা দফতরের তরফ থেকে কিন্তু কোনো নোটিশ জারি করা হয়নি যে তাদের নেক্সট প্রসেস কবে হবে। তো তার দরুন তারা আবারও পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারা কিন্তু একটা জমায়েত করার প্ল্যান করছে, কারণ যেহেতু সরকারের তরফ থেকে কোনো হেলদোল হচ্ছে না এই বিষয়টা নিয়ে। তো আমরা জানি যে ত্রিপুরার যে যে ধীরগতি সম্পন্ন যে রিক্রুটমেন্টগুলি রয়েছে তার মধ্যে অন্যতম একটা রিক্রুটমেন্ট হলো ত্রিপুরা জেল পুলিশ প্রিজন্স। তো এটার জন্যই কিন্তু তারা আবারও একটা জমায়েত করার পরিকল্পনা করছে। তো অবশ্যই দেখা যাবে যে পনেরো জুলাই এটার ফলস্বরূপ আমরা কি পাই, ঠিক আছে, অবশ্যই বিস্তারিত আমরা দেখব। অবশ্যই আমাদের চ্যানেলেও আপনারা চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো বন্ধুরা, একটা রিক্রুটমেন্ট যদি দুই বছর প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু এটার আমরা যতটুকু জানি যে এটার ফিজিক্যাল টেস্ট হয়েছে, তারপর তাদের next step written examination. Written এক্সামিনেশনের এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, কবে রিটেন এক্সামিনেশন হবে, রিটেনের রেজাল্ট ঘোষণা হবে, তারপরে কিন্তু আবার হবে ভাইভা টেস্ট। তো তার জন্য অনেকটা সময় লেগে যাবে। আমরা দেখছি যে ইতিমধ্যে লোকসভার আমাদের ইন্ডিয়াতে লোকসভা হয়েছে, এটার রেজাল্ট ঘোষণা হয়েছে। এখন পঞ্চায়েত ইলেকশনও পড়ে যাবে, এমসিসি পড়ে পড়ে যাবে, আচরণবিধি পড়ে যাবে। তো এই সময়টার মধ্যে তাদের জন্য কি আপডেট থাকবে সরকারের তরফ থেকে, এটা কি এমসিসির আগে কোনো আপডেট দেওয়া হবে কি না, বা এমসিসির পরে কি সম্পূর্ণ হবে? যদি এমসিসির পরে হয় তাহলে কিন্তু এখানে আরও একটি মাস সময় মোটামুটি লেগে যেতে পারে এবং তারপরে কিন্তু আবার দেখা যাবে কি হয়। তো এইভাবে কিন্তু অনেকটা সময় কিন্তু চলে যাচ্ছে এবং আমরা জানি যে অনেকে কিন্তু ওভারেজ হয়ে যাচ্ছে, অনেকে একটা নির্দিষ্ট বয়সসীমার পরে কিন্তু অনেকগুলি রিক্রুটমেন্ট তারা দিতে পারে না, ঠিক আছে। তো সব দিকে যদি চিন্তা করি আমরা দেখছি যে চাকরির প্রত্যাশীরা কিন্তু একটা অস্বস্তির মধ্যে তাদের দিন কাটাচ্ছে। তো অবশ্যই সরকারের কাছে রিকোয়েস্ট থাকবে যেন তাদের এই রিক্রুটমেন্টগুলি যেন খুব দ্রুতই সম্পূর্ণ করা হয় এবং তাদেরকে অফার লেটার প্রদান করা হয়, কারণ এই রিক্রুটমেন্ট কিন্তু অনেকটা সময় চলে যাচ্ছে, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে এবং আরও তো প্রসেস বাকি রয়েছে। তো অবশ্যই আমরা পনেরো তারিখ দেখব এর ফলস্বরূপ কী হয়, পনেরো তারিখ একটা যে জমায়েত হবে। তো অবশ্যই ত্রিপুরার যে সমস্ত যে জেল পুলিশ চাকরি প্রতিষ্ঠান রয়েছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আমাদের কাছে অনেকেই এস এম এস করেছিল যে দাদা তুমি একটু বলে দিও। তো অবশ্যই আমি বলবো যে হ্যাঁ, তোমরা ওই পনেরো তারিখ তোমরা অবশ্যই আসবে এবং একটা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ত্রিপুরা জেল পুলিশের, সেটার লিঙ্ক আমি আমাদের কমেন্ট সেকশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এখানে জয়েন হয়ে তাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এটা শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে এটা পৌঁছে যায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.